আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের ভিজিট ভিসা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা কিন্তু দুবাইতে এখন ঢুকতে চাচ্ছেন। তো আমাদের কাছে বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে ভাই মূলত ভিজিট ভিসাতে যদি আমি দুবাই যাই বা সংযুক্ত আরব আমিরাতে যাই, সেখানে গিয়ে কি আসলে এই ভিসা দিয়ে কাজ করা যাবে? কাজ করার কি কোনো সুযোগ আছে? সরকার কি আসলে পারমিশন এখন দিচ্ছে আপনার এই ভিজিট ভিসাতে গিয়ে সেখানে কাজ করার? এবং এরই পাশাপাশি আপনি যদি এই ভিজিট ভিসাটা আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে চান, মূলত সেটা কি আপনি করতে পারবেন? আজকে আমরা এই ভিডিওটি অবশ্যই এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু বানিয়েছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা দুবাই সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিচ্ছি। আমরা কিন্তু রেগুলার এই দুবাই সম্পর্কে অনেক ধরনের ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু দেবো। তার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ অনেক ধরনের ইনফরমেশন আমাদের থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে dubai visit visa. তো গতকালকে কিন্তু আমি অলরেডি ভিজিট ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু অলরেডি আমি আপনাদেরকে বলেছি যে ভিজিট ভিসা থেকে মূলত আপনি সেখানে কাজ করতে পারবেন কিনা। তো প্রথমত আমি আপনাদেরকে বলি যে ভিজিট ভিসা মূলত কিসের জন্য? বুঝতেই পারছেন ভিজিট মানে কি, ঠিক আছে? আপনি দুবাইতে যাচ্ছেন, সেখানে মূলত দেশটাকে দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে, বা আপনার দেখা যাচ্ছে কোনো একটা ইমার্জেন্সি কাজ আছে, সেটা আপনি সম্পূর্ণ করে আপনি কিন্তু বাংলাদেশে ব্যাক আসবেন। এখন কথা হচ্ছে আমাদের যে প্রশ্নটা, আমরা সেখানে কাজ করতে পারবো কিনা, এটা ভাই কোনোভাবেই সম্ভব না। আপনার দুবাই সরকার এটা কিন্তু আপনার ইলিগাল হিসেবেই কিন্তু ধরে। আপনি যদি সেখানে গিয়ে ভিজিট ভিসাতে যদি কাজ করে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেখান থেকে আপনি অবৈধ হয়ে যাবেন। আর যদি আপনি ধরা খান, এক্ষেত্রে বুঝতেই পারছেন জেল জরিমানা হয়ে তারপরে কিন্তু আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে কিন্তু অবশ্যই আপনাকে পাঠিয়ে দিবে। এখন কথা হলো তাহলে কি করণীয়? আপনি এই যে ভিজিট ভিসাতে সেখানে যদি কোনো সিস্টেমে যেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে আপনার এই ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন কিনা। এখন বুঝতেই পারছেন ভিজিট ভিসা তো ভাই এক টাইপের ভিসা, আর ওয়ার্ক পারমিট ভিসা বুঝতেই পারছেন এটা কিন্তু আপনার কাজের ভিসা। তাহলে এই যে ট্যুরিস্ট ভিসা বা আপনার ভিজিট ভিসা, এটা দিয়ে আপনি কনভার্ট করাতে পারবেন কিনা? ভাই অবশ্যই আপনি কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন, কিন্তু সমস্যাটা কোন জায়গাতে? সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে ডিরেক্ট এখন আপনার এই ভিজিট ভিসাটা কিন্তু হচ্ছে না। কিন্তু আপনি যদি আরেকটা ওয়ে আপনি করতে পারবেন, আপনার যদি কোনো এজেন্সি আপনার বাংলাদেশ থেকে দুবাইয়ের, আপনাদের আমি গতকালকে বলেছিলাম যে জিসিসি আওতাধীনের যে দেশগুলো আছে মূলত এই দেশগুলো থেকে কিন্তু আপনি দুবাইতে ঢুকতে পারবেন। এখন আপনি যে বাংলাদেশ থেকে যদি জিসিসি আওতাভুক্ত যে দেশগুলো আছে সেখানকার ভিসা যদি আপনি করতে পারেন, এরপরে সেখান থেকে আপনি যদি দুবাইয়ের ভিসা করতে পারেন, আপনি অবশ্যই শিওর থাকেন যে আপনি দুবাইতে কিন্তু ঢুকতে পারবেন। এখন কথা হলো ভাই, আপনি দুবাই থেকে যখনই এই ভিজিট ভিসাতে যাবেন সেখান থেকে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করাতে পারবেন। তবে এই প্রসেসটা মূলত খুবই কম সংখ্যক মানুষ কিন্তু আসলে অ্যাপ্লাই করে থাকে, কারণ যারা মূলত বেড়ানোর উদ্দেশ্যে যায় তারা কিন্তু সেখানে ঘুরে ফিরে আবারও কিন্তু ব্যাক চলে আসে। বা অনেকেই আছে যারা কিন্তু আপনার দুবাইতে বড় বড় বিজনেস করে থাকে, মূলত তারাও কিন্তু অনেক সময় আপনার এই ভিজিট ভিসা বা আপনার এই কম টাইমের বা শর্ট টাইমের ভিসাটা কিন্তু অনেকেই যেয়ে থাকে। তো আপনি অবশ্যই যদি ভিজিট ভিসাতে ঢুকতে পারেন দুবাইয়ে, আপনি কিন্তু ওয়ার্ক পারমিটে আপনি শিওর থাকেন সেটা কিন্তু আপনি কনভার্ট করাতে পারবেন এবং আপনি সেখানে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যে দুবাইতে যাওয়ার পরে আপনি ভিজিট ভিসাতে সেখানে গেলেন, যাওয়ার পরে আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করালেন, আপনি যে মালিকের কাছে কাগজপত্রটা আপনি করছেন অবশ্যই আপনাকে কিন্তু সেখানেই থাকতে হবে, সেই কোম্পানিতেই আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনি অন্য কোনো জায়গাতে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন না। আপনি এভাবে যদি কাজ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। এইসব বিষয়গুলো অবশ্যই আপনারা আগে থেকে জেনে বুঝে নেবেন আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা দুবাই সংক্রান্ত বিভিন্ন ধরনের খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আমরা কিন্তু আপনাদের সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমরা দুবাই সংক্রান্ত প্রতিনিয়ত আপডেটগুলো কিন্তু আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ কিন্তু নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।